আমাদের ফ্যাক্টরিতে প্রতিদিন প্রোডাকশন আছে 1500 থেকে 1800 পিস। এটা আমাদের এখানেই করা রানিং প্রোডাকশন।
জি
হ্যাঁ, এটা ওই যে এটা স্যাম্পল তৈরি করা হয়েছে, পার্টি অ্যাপ্রুভ দিয়েছে, দেন প্রোডাকশন চলতেছে আর কি।
জি হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টি শার্ট, এগুলো ফিলিপাইনের মাল, এটার প্লাস্টিক সল প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট। 100% নিশ্চয়তা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কোনো ছাড় নাই, কোয়ালিটি নিয়ে আমরা কোনো ছাড় দিই না। এটা প্লাস্টিক সল হোক, হাইডেন্সি হোক, এগুলো আমরা হিট প্রেস করে দিই।
আচ্ছা, এটা আপনার
100% ওয়াশ গ্যারান্টি, মানে মাল ফাটবে না, উঠবে না, ওই ধরনের নিশ্চয়তার জন্য আমরা হিট প্রেস করে দিই।
মানে মাল ফাটবে না, উঠবেও না, তাই তো?
না না, 100% গ্যারান্টির জন্য
মানে 100% গ্যারান্টি থাকবে। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে বড় বড় ইভেন্টের আপনারা টি শার্টগুলি এরকম কাজ করতে চান, হ্যাঁ এরকম কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু ওনারা করে দিয়ে থাকে আর কি,
আমরা অর্ডার নিয়ে এগুলা করে দিই। অফিসে সবাই কাজ করে এক রকমের টি শার্ট বানাবে, সেই ধরনের অর্ডার আমরা নিয়ে কাজ করে দিই।
এক রকমের টি শার্ট, রাইট। আচ্ছা এই দেখেন কি চমৎকার একটা টি শার্ট, এটা কিন্তু ওনারা করেছেন। এগুলো কিন্তু রং কষ কিচ্ছু হবে না, তাই না ভাই?
কিচ্ছু উঠবে না, 100% গ্যারান্টি।
100% গ্যারেন্টি। যারা কাজ করতে চান তারা কিন্তু মারুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ট্রেড সেন্টার, ওরা মার্কেট, এইসব মার্কেটে এইসব মাল আমরা অর্ডার নিয়ে করে থাকি আর কি,
হুম আচ্ছা আচ্ছা, মানে আপনারা এক্সপোর্টের মালও করেন, লোকাল মালও করেন।
লোকাল মালও করি।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মারুফ ভাই, আপনারা আসলে কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
আমরা আসলে আমাদের মোটামুটি অনেক আইটেম আছে। আমাদের rmb colour house আছে, ওইখানে হচ্ছে আমরা প্রিন্টের অল ওভার, মানে সারা বাংলাদেশে আমরা প্রিন্টের কেমিক্যাল সাপ্লাই করে থাকি।
জি
তার মধ্যে রাবার, বাইন্ডার, স্ক্রিন প্রিন্টের যত ধরনের কেমিক্যাল আছে, ডাইং আইটেমের যত ধরনের কালার আছে, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং আমাদের Screen Print কারখানা আছে, যেখানে আমরা এক্সপোর্টের কাজ করে থাকি। যেমন স্ক্রিন প্রিন্টের আমাদের এখন ফ্যাক্টরিতে একটা কাজ চলতেছে, সেটা হচ্ছে ফিলিপাইনের একটা কাজ, ঠিক আছে।
জি
এটা 4 কালারের, 4 কালার, 6 কালার, 8 কালার, এটা সমস্যা না, আমরা সব ধরনের স্ক্রিন প্রিন্ট করে থাকি। অল ওভার থেকে শুরু করে হাইডেন্সি, তারপরে rubber print, pigment colour, pigment print, সব ধরনের প্রিন্ট আমরা করি ইনশাল্লাহ।
ওকে। তো আপনারা যে কাজগুলি করেন, আপনারা দৈনিক কীরকম প্রোডাকশন করতে পারেন?
আমাদের ফ্যাক্টরিতে প্রতিদিন প্রোডাকশন আছে 1500 থেকে 1800 পিস, 1800 পিস।
1500 থেকে 1800 পিস।
হ্যাঁ
আচ্ছা, যদি আপনারা ধরেন আপনারা অর্ডার আরও বেশি পাইলেন, সেক্ষেত্রে কি আপনারা করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো। সেক্ষেত্রে আমরা প্রয়োজনে ফ্যাক্টরির ডে নাইট করার চিন্তা ভাবনা করব, 2 শিফট চালানোর চেষ্টা করব সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন। ওকে। যে মারুফ ভাই, আপনার হাতে একটা টি শার্ট দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের এখানেই করা হয়েছে না?
জি জি জি, এটা আমাদের এখানেই করা রানিং প্রোডাকশন।
জি
হ্যাঁ, এটা ওই যে এটা স্যাম্পল তৈরি করা হয়েছে, পার্টি অ্যাপ্রুভ দিয়েছে, দেন প্রোডাকশন চলতেছে আর কি।
জি হ্যাঁ, আচ্ছা, এখানে সব প্রোডাকশন হচ্ছে, তাই তো?
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি আমরা একটু দেখাই, এটা হলো মারুফ ভাইয়ের, দেখেন এখানে কিন্তু প্রোডাকশন হচ্ছে। এখন যারা ওয়ার্কার আছেন তারা কিন্তু কাজগুলি করতেছেন ঠিকঠাক মতো করে। তো ভাই, এখানে আপনারা যে কাজগুলি করেন সেগুলো আপনাদের কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি বা এই ধরনের কোনো ইয়া থাকে কিনা?
100% নিশ্চয়তা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কোনো ছাড় নাই, কোয়ালিটি নিয়ে আমরা কোনো ছাড় দিই না।
ছাড় দেন না।
জি
আচ্ছা, ধরেন ঢাকার বাইরে যারা অনেক ছোটো ছোটো যারা উদ্যোক্তা আছে, যারা অল্প মানে টি শার্ট নিয়ে যারা কাজ করতে চায়, তারা যদি আসতে না পারে, তারা যদি ধরেন আপনার হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে যোগাযোগ করলো, সেক্ষেত্রে কি আপনারা সেই সার্ভিসটা দিতে পারবেন কিনা?
অবশ্যই, এটা হোয়াটসঅ্যাপে আমাদের মানে ডিজাইন দিয়ে দিবে, সাইজ দিয়ে দিবে, আমরা ওইভাবে প্রোডাকশন করে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনও কি আপনারা করে থাকেন?
হ্যাঁ, ডিজাইনও আমাদের নিজস্ব ডিজাইনার আছে।
নিজস্ব ডিজাইনার আছে না?
জি জি।
ওকে, তো দর্শক বন্ধুরা, আসলে যারা আসলে এই ধরনের কাজ আসলে করতে চান তারা কিন্তু মারুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। মারুফ ভাই কিন্তু এটা ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, ওনারা কিন্তু এই কাজগুলি করতেছে। তো মারুফ ভাই, এখানে যে কাজগুলি হচ্ছে এগুলা কি কিসের টি শার্ট নাকি ভাই?
হ্যাঁ, এগুলো টি শার্ট, এগুলো ফিলিপাইনের মাল, এটার plastic সল প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট, রানিং প্রোডাকশন, এক কালার মাত্র মারা হয়েছে, আরও 3 কালার 4 কালার বাকি আছে।
আচ্ছা, এখানে এক কালার মারা হয়েছে তাই তো?
জি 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 জি।
আরও 4 কালার বাকি আছে।
এগুলোই মাল, এগুলো মানে কাটিং পার্ট, এগুলো প্রিন্ট হবে।
আচ্ছা, এগুলো কাটিং পার্ট, এগুলো প্রিন্ট হবে তাই তো?
হ্যাঁ, এটা প্লাস্টিক সল হোক, হাইডেন্সি হোক, এগুলো আমরা হিট প্রেস করে দিই।
আচ্ছা, এটা আপনার
100% ওয়াশ গ্যারান্টি, মানে মাল ফাটবে না, উঠবে না, ওই ধরনের নিশ্চয়তার জন্য আমরা হিট প্রেস করে দিই।
মানে মাল ফাটবে না, উঠবেও না তাই তো?
না না, 100% গ্যারান্টির জন্য।
মানে 100% গ্যারান্টি থাকবে।
আমাদের গার্মেন্টসের নাম হচ্ছে মোল্লা ফ্যাশন। আমরা এখানে এই যে অর্ডার নিয়ে টি শার্ট করে থাকি।
জি,
যেমন আমাদের এই যে একটা কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একটা অর্ডার ছিল, ওইটা আমরা কমপ্লিট করে দিলাম।
আচ্ছা, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় না?
হ্যাঁ, কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় বিভিন্ন অনুষ্ঠানের বা খেলাধুলার বিভিন্ন অর্ডার নিয়ে আমরা নিয়ে থাকি, নিয়ে ইনশাল্লাহ মাল
মানে ওই যে বড় বড় যে ইভেন্টগুলো হয়, ইভেন্টের কাজগুলো আপনারা করে নেন।
জি জি আমরা করি,
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে বড় বড় ইভেন্টের আপনারা টি শার্টগুলি এরকম কাজ করতে চান, এরকম কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু ওনারা করে দিয়ে থাকে আর কি।
আমরা অর্ডার নিয়ে এগুলা করে দিই। এটা অফিসিয়াল কোনো টি শার্ট, ঠিক আছে, মানে একটা অফিসে সবাই কাজ করে, এক রকমের টি শার্ট বানাবে, সেই ধরনের অর্ডার আমরা নিয়ে কাজ করে দিই।
আচ্ছা, অফিসিয়াল টি শার্টও কিন্তু করতে চাইলে করতে পারবে, এক রকমের টি শার্ট, রাইট। আচ্ছা, এই দেখেন কি চমৎকার একটা টি শার্ট, এটা কিন্তু ওনারা করেছেন। তো মারুফ ভাই, এইগুলা কি আপনাদের এখানে প্রোডাকশন হয়েছে তাই না?
জি জি, এগুলো আমাদের এখানে প্রোডাকশন হয়েছে,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এগুলা কিন্তু মারুফ ভাইরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ওনারা প্রোডাকশন করেছে, কি চমৎকারভাবে কিন্তু কাজটা করেছে। এগুলা কিন্তু রং কষ কিচ্ছু হবে না তাই না ভাই?
কিচ্ছু উঠবে না, 100% গ্যারান্টি।
100% গ্যারেন্টি। যারা কাজ করতে চান তারা কিন্তু মারুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার পিছনে যেগুলো আছে সেগুলো কি আপনারা করেছেন যদি দেখান আমাদেরকে?
জি জি, এগুলো আমাদের এমনি লোকাল মানে সিটি প্লাজা সাইন ইসে ট্রেড সেন্টার, কোরা মার্কেট, এইসব মার্কেটে এইসব মাল আমরা অর্ডার নিয়ে করে থাকি আর কি,
আচ্ছা, যেগুলো লোকাল মাল। আচ্ছা আচ্ছা, মানে আপনারা এক্সপোর্টের মালও করেন, লোকাল মালও করেন, মানে যে যেভাবে চায় সেভাবে করে দিতে পারবেন।
লোকাল মালও করি। জি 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 জি
দর্শক বন্ধুরা, আসলে আপনারা যে যেভাবে চান সেভাবে কিন্তু মারুফ ভাইরা করে দিতে পারবে। আপনাদের যেভাবে চান আপনারা কিন্তু সেভাবে করে দিতে পারবেন। এবং ওনাদের নিজস্ব ডিজাইনার আছে, আপনারা কিন্তু চাইলে ডিজাইনও কিন্তু করে নিতে পারবেন। এটা একটা কাজ আপনারা করেছেন তাই না?
জি জি
এইটা একটা টি শার্ট, এটাও ওনারা করেছেন। এইটা আরেকটা টি শার্ট সাদার ভিতরে, এটা ওনারা করেছেন। তো মারুফ ভাই, এই ধরনের কাজগুলো তো আপনারা 100% গ্যারেন্টি সহকারে করে থাকেন না?
জি জি, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
তো মারুফ ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা হচ্ছে সাইনবোর্ড, ফতুল্লা, নারায়ণগঞ্জ।